খ্রিস্টতে প্রিয় সুধী, সকলকে জানাই আরেকটি বার খ্রিস্ট শুভেচ্ছা এবং ইম্মানুয়েল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ঈশ্বর আপনাদের পরিবারকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুক। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন সকলকে জানাই খ্রিস্টের শুভেচ্ছা। আজকে আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে পাপ এবং পরিত্রাণ। সরি, আমরা পাপ এবং পরিত্রাণ সম্পর্কে সকল অবগত আছে এবং একাধিকবার আমরা হয়তো শুনেছি বিভিন্ন প্রচার, কিন্তু আজকে আমি বিভিন্ন পদ নিয়ে আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই যে আপনি যখন পাপে থাকেন তখন কেমন এবং হচ্ছে পরিত্রাণ আমরা কিভাবে পেতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা প্রভুর বাক্যের কাছে যাই। প্রথম যোহন তিন অধ্যায় চার পদে বলছে, যে কেউ পাপাচরণ করে সে ব্যবস্থা লঙ্ঘন করে, আর ব্যবস্থা লঙ্ঘনই পাপ। সুতরাং পাপাচরণ যে করে সে ব্যবস্থা লঙ্ঘন করে। ব্যবস্থাটা কি? ব্যবস্থা মানে আইন। পবিত্র বাইবেল হচ্ছে একটি ব্যবস্থা, বিভিন্ন ধর্মগ্রন্থ হচ্ছে একটি ব্যবস্থা, যে ব্যবস্থার মাধ্যমে আপনি ধার্মিক গণিত হতে পারেন, যে ব্যবস্থা বিশ্বাস করলে আপনি ধার্মিক হিসেবে গণিত হন এবং সেই ব্যবস্থায় লেখা আছে যে আপনি কি করে ঈশ্বরের কাছে যেতে পারেন। তাই বাইবেল বলছে যে ব্যবস্থা লঙ্ঘনই হচ্ছে পাপ। কেউ যদি ব্যবস্থা না মানে সে পাপ করে। রোমীয় ছয় অধ্যায় তেইশ পদে বলছে, কেননা পাপের বেতন মৃত্যু। আমরা জানি যে আদম হওয়ার সময় ঈশ্বর যখন আদম হাওয়াকে পৃথিবীতে পাঠালেন, তারা পাপ করলেন, ঈশ্বরের অবাধ্য হলেন এবং অবাধ্য হয়েই কিন্তু তারা পাপ করলেন। আর যে পাপের ফল, আমরা জন্মগতভাবে কিন্তু পাপী। পৃথিবীতে যত মানুষ জন্মাবে প্রত্যেকেই পাপ নিয়েই কিন্তু জন্মগ্রহণ করবে। একটা শিশুকে আপনি যখন দেখছেন, তার সে কিচ্ছু বোঝে না, নিষ্পাপ। আমরা বলি নিষ্পাপ, কিন্তু না, সে জন্মগতভাবে একজন পাপী হয়ে জন্মগ্রহণ করে। সাধু দাউদ তার একান্ন অধ্যায় তিন থেকে পাঁচ পদটা যদি আমি দেখি, এই একান্ন অধ্যায়টা সাধু দাউদ লিখছিলেন যখন তিনি ব্যভিচার করেছিলেন, যখন তিনি পাপে পরিণত হয়েছিলেন। তার একজনই আহ সৈন্যের স্ত্রীর দিকে তিনি কুনজরে তাকিয়েছিলেন এবং সেই সৈন্যকে তিনি সামনের দিকে ঠেলে দিয়ে তাকে মৃত্যুর কোলে তিনি ঢেলে দেন এবং তারপরে তিনি তার স্ত্রীকে বিয়ে করেন। এবং সেই স্ত্রীর যে প্রথম সন্তান হয়েছিল সেটা ছিল পাপের সন্তান, যার কারণে ঈশ্বর সেটাকে মেরে ফেলেছিলেন। এবং পরবর্তীতে যে সন্তানটা জন্ম নেয় সেটা আমরা সকলে জানি, সেটা হচ্ছে সলোমন, যিনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তি এবং ধনী ব্যক্তি ছিলেন। আসুন আমরা একান্ন অধ্যায় তিন থেকে পাঁচ পদ একটু দেখি সাধু দাউদ কি বলছেন পাপ নিয়ে। কেননা আমি নিজে আমার অধর্ম সকল জানি, আমার পাপ সতত আমার সম্মুখে আছে। খ্রিস্টতে প্রিয় সুধী, আপনি নিজে আপনার পাপ সকল জানেন, আপনি নিজে আপনার কি কি অন্যায় কি কি পাপ সেটা আপনি জানেন। সাধু দাউদ বলছেন, আমি নিজে আমার অন্যায় সকল জানি, পাপ সতত আমার সম্মুখে আছে, তোমার বিরুদ্ধে, কেবল তোমার বিরুদ্ধে আমি পাপ করিয়াছি। আমরা সবচেয়ে বেশি পাপ করি ঈশ্বরের বিরুদ্ধে। যে আমরা জীবনে সবচেয়ে বেশি পাপ করি ঈশ্বরের বিরুদ্ধে যায়। এই কারণে সাধু দাউদ বলছেন, তোমার বিরুদ্ধে, কেবল তোমারই বিরুদ্ধে আমি পাপ করিয়াছি, তোমার দৃষ্টিতে যা কুৎসিত তাহাই করিয়াছি। ঈশ্বরের দৃষ্টিতে যা কুৎসিত সেই জিনিসগুলো আমরা বেশি করেই করি এবং সেগুলো কিন্তু পাপ। ঈশ্বর সবচেয়ে বেশি ঘৃণা করেন প্রতিমা পূজা। আমরা সেই জিনিসটা করি। যিশুর ছবি আমরা ঘরে টানিয়ে তুলি, ওটা যিশু নয়, ওটা একজন নায়ক, আমেরিকার একজন নায়ক, যিনি যিশুর সেই ছবির সেই নায়ক, কিন্তু যিশুর জীবনী যিনি করছেন। যেমন আমাদের দেশের অনেক ছবি হয়, যেমন এম এস ধোনি যে যে সিনেমাটার যে নায়ক ছিলেন, ওটা কিন্তু এম এস ধোনি নয়, ওটা একজন নায়ক, তাই না? এমনি যিশুর যে ছবি, সেটা জিসাস ফিল্ম থেকে নেওয়া বিভিন্ন ছবি, অনেক ধরনের ছবি আছে, সবগুলো কি যিশু? আপনি বলেন। বাংলা সিনেমায় আমরা যেগুলো দেখি, যে বাংলা সিনেমা না, সরি, মানে বাংলা যে যিশুর যে মুভি, সেটাতে আমরা দেখতে পাই একটা যিশু, ইংলিশ যে মুভি সেটা থেকে দেখতে পাই আরেকটা যিশু। এখন সবগুলো ছবি এনে কি আপনি ঘরে লাগাবেন? যিশুর ছবি, এটাও কিন্তু পাপ, এটাও কিন্তু প্রতিমা পূজা। আমরা বিভিন্ন মূর্তি বানাই, মরিয়মের মূর্তি, জোসেফের মূর্তি, যিশুর মূর্তি, এটাও পাপ। যিশু সবচেয়ে বেশি, ঈশ্বর সবচেয়ে বেশি ঘৃণা করেন প্রতিমা পূজা। তারপরে ব্যভিচার, চুরি, সমালোচনা, মিথ্যা কথা, সবকিছু আমাদের জীবনে আছে, সবকিছু আমাদের জীবনে আছে। মানুষকে ঠকানো, ঈশ্বরকে ঠকানো, হ্যাঁ? কেউ কারো শরিক, যদি জমি জমার কোনো শরিক থাকে সেটা ঠকানো, এরকম করে আমরা অনেক কিছু আমরা কিন্তু পাপ করে থাকি। তারপরে বলছে, অতএব তুমি আপনার বাক্যে ধর্মময় এবং আপনার বিচারে নির্দোষ হয়েছে। আমরা জানি ঈশ্বর ক্রোধে ধীর, দয়াতে মহান, কিন্তু তিনি বিচার ঠিকঠাকই করেন। ঈশ্বর আপনাকে সময় দেন, কিন্তু ঈশ্বরের বিচার আপনি কিন্তু তার বাইরে যেতে পারবেন না। পাঁচ পদে বলছে, দেখো অপরাধে আমার জন্ম হয়ে আছে, পাপে আমার মাতা আমাকে গর্ভে ধারণ করিয়াছিলেন। প্রথমে আমি বললাম অপরাধে প্রত্যেকটা মানুষের অপরাধে জন্ম হয়েছে এবং পাপে আমার মা আমাকে গর্ভে ধারণ করেছিলেন। আমি একজন পাপীর গর্ভে জন্মগ্রহণ করেছি। এমনি ভাবে প্রত্যেকটা মানুষ পাপ নিয়ে জন্মগ্রহণ করেছে, কারণ আমরা পাপী। কিন্তু একমাত্র ঈশ্বর মরিয়মের গর্ভে এসেছিলেন পবিত্র আত্মার মাধ্যমে। ঈশ্বর যদি পবিত্র আত্মার মাধ্যমে না আসতেন তাহলে যিশুও জন্মগতভাবে পাপী থাকত। কিন্তু দেখেন ঈশ্বরের কি পরিকল্পনা, ঈশ্বর পবিত্র আত্মার কুমারীর গর্ভে তিনি শুধু গর্ভটাকে দত্তক নিয়েছেন, ভাড়া নিয়েছেন। তিনি একজন পাপীর গর্ভে জন্মগ্রহণ করেছেন, কুমারীর গর্ভে, ঠিক আছে, সেও পাপী, কিন্তু পবিত্র আত্মায় তার জন্ম হয়েছে, কোনো মানুষের মাধ্যমে জন্ম হয় না। যার কারণে প্রভু যীশু খ্রিস্ট জন্মগতভাবে একবারে নিখুঁত।
এই ছিল পাপ। আমরা যদি আরেকটু দেখি, রোমিও তিন অধ্যায় দশ পদে বলছে, যেমন লিখিত আছে, ধার্মিক কেহ নাই, একজনও নাই। খ্রিস্টদের প্রিয় সুধী, আমরা সকলে পাপ করে আছি, ধার্মিক কেহ নাই, একজনও নাই। পৃথিবীতে একজন ব্যক্তিকে আপনি বলতে পারবেন না যে ইনি ধার্মিক, কারণ সকলেই জন্মগতভাবে পাপী। পৃথিবীতে সকলেই পাপী। রোমিও তিন অধ্যায় তেইশ পদে বলছে, কেননা সকলেই পাপ করে আছে এবং ঈশ্বরের গৌরবহীন হয়ে আছে। সে আদম হাওয়া থেকে শুরু করে ঈশ্বরের গৌরববিহীন আমরা হয়ে আছি এবং সকলে আমরা পাপ করেছি। পৃথিবীতে ধার্মিক কেহ নাই, একজনও নাই। কেউ বলতে পারবে না যে আমি ধার্মিক। যিনি পোপ তিনিও পাপী, যিনি ফাদার, যিনি ইমাম, প্রত্যেকে কেউ বলতে পারবে না যে আমি ধার্মিক, কারণ প্রত্যেকের জন্মগতভাবে আমরা পাপ করেছি। একমাত্র প্রভু যীশু খ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন ঈশ্বরের রুহু মানে পবিত্র আত্মার মাধ্যমে, যার কারণে তিনি নিষ্পাপ ছিলেন। আসুন এবার আমরা দেখি পরিত্রাণ। এতক্ষণ পাপের অনেক কিছু আমরা জানলাম। প্রত্যেকের পাপ যদি আপনার যদি আপনাকে যদি বলা হয় যে আপনি আপনার পাপগুলো লিখিত করেন, প্রতিদিন আপনি অনেক পাপ করবেন। যদি সেগুলোর ঈশ্বর হিসাব নিতেন, আপনি আমি ধুলির ন্যায় উড়ে যেতাম, বাঁচতে পারতাম না, এত পাপ হইতো। আর এগুলোর বিচার যদি ঈশ্বর একটা একটা করে করতেন, আপনি আমি বাঁচতে পারতাম না। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট পৃথিবীতে এসে আপনাকে আমাকে সেখান থেকে মুক্তি করেছেন। আসুন আমরা সেটুকু জানবো। পরিত্রাণ কি? আমরা সবাই পাপ করেছি, তাই আমাদের সকলেরই পরিত্রাণ প্রয়োজন। কারণ পাপ নিয়ে আমরা স্বর্গে যেতে পারি না। খ্রিস্টতে প্রিয় সুধী, আমরা কখনোই পাপ নিয়ে স্বর্গে যেতে পারবেন না। আপনি কোনোদিনই পাপ নিয়ে স্বর্গে যেতে পারবেন না। আপনার এই পাপের ক্ষমাটা আগে হওয়া জরুরি, না হলে আপনি কোনোদিনই বেহেশতে যেতে পারবেন না। আপনি যতই ভালো কাজ করেন, আরেকটা কথা বলতে চাই, আপনি যত ভালো কাজ করেন, প্রতিদিন ঈশ্বরকে ডাকেন, প্রতিদিন গির্জায় যান, প্রতিদিন ঈশ্বরের বাক্য পালন করেন, কোনো লাভ নাই। এটা আমরা দেখব। ভালো কাজের মাধ্যমে আপনি কখনোই স্বর্গে যেতে পারবেন না। এটা পবিত্র বাইবেলের কথা। আসুন আমরা দেখি পরিত্রাণ মানে কি। পরিত্রাণ মানে হচ্ছে পাপ থেকে মুক্তি এবং অনন্ত জীবনের নিশ্চয়তা। পাপ থেকে আপনি মুক্তি পেতে চান, এটা হচ্ছে পরিত্রাণ। এবং এই মুক্তি পাওয়ার পরে আপনি কোথায় যেতে চান, সেটা হচ্ছে অনন্ত জীবনে। দুটো জিনিস আছে, একটা হচ্ছে অনন্ত জীবন মানে স্বর্গ, একটা হচ্ছে অনন্ত মৃত্যু মানে নরক। আপনি কোথায় কোথায় যাবেন? আমরা যদি রোমিও তিন অধ্যায় তেইশ এবং চব্বিশ পদ দেখি, কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরবহীন হয়েছে, ইহারা বিনামূল্যেই তাহারই অনুগ্রহে। ভালো করে দেখেন, ইহারা বিনামূল্যে তাহার এই অনুগ্রহে খ্রিস্ট যিশুকে প্রাপ্য মুক্তি দ্বারা ধার্মিক গণিত হয়। তাহলে আপনি ধার্মিক হবেন কিসে? যিশুকে বিশ্বাসের মাধ্যমে। আপনি যিশুকে বিশ্বাসের মাধ্যমে ধার্মিক গণিত হবেন, কেননা এই অনুগ্রহ আপনি বিনামূল্যে পাচ্ছেন। এটা আপনাকে কোনো পরিশ্রম করতে হয় নাই, আপনাকে কোথাও যেতে হয় নাই, হ্যাঁ, এটা আপনি ঈশ্বর আপনাকে বিনামূল্যে দিয়েছেন, শুধুমাত্র বিশ্বাস করতে হবে। প্রথম যোহন এক অধ্যায় নয় পদে কি বলছে দেখেন, যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ধার্মিক, সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন এবং আমাদেরকে সমস্ত অধার্মিকতা থেকে শুচি করিবেন। আমেন। একবার বলুন আমেন। তিনি বিশ্বস্ত এবং ধার্মিক, তিনি আপনাকে আমাকে সমস্ত অধার্মিকতা থেকে, সমস্ত পাপ থেকে তিনি আমাদেরকে শুচি করবেন। দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় একুশ পদে বলছে, যিনি পাপ জানেন নাই, প্রভু যীশু খ্রিস্ট পাপ জানেন নাই, তিনি জন্মগ্রহণ করেছেন পবিত্রভাবে, তিনি পাপ জানবেন কি করে? যারা জন্মগতভাবে পাপী, পৃথিবীতে যত নবী আসছে, যত রাসূল আসছে, যত ধার্মিক ব্যক্তি আসছে, ইয়োব, জোনা, অব্রাহাম, নোহ, আদম, আপনি যাকেই বলেন না কেন, সকলেই পাপ করেছে, কিন্তু একমাত্র প্রভু যীশু খ্রিস্ট তিনি পাপ করেন নাই। যিনি পাপ জানেন নাই তাহাকে তিনি আমাদের পক্ষে পাপ স্বরূপ করিলেন। দেখেন, যিনি পাপ জানেন নাই তাহাদেরকে, তাকে আমাদের পক্ষে পাপ স্বরূপ করিলেন, যেন আমরা তাহাতে ঈশ্বরের ধার্মিকতা স্বরূপ হই। আমেন। ঈশ্বরের ধার্মিকতা স্বরূপ। তার মানে আপনি যখন স্বর্গে যাবেন প্রভু যীশু খ্রিস্টকে গ্রহণের মাধ্যমে, তখন আপনি ঈশ্বরের মতনই ধার্মিক হবেন। আপনি ধার্মিক না হলে কখনো ঈশ্বরের কাছ পর্যন্ত যেতে পারবেন না। সুতরাং সেই ধার্মিক করার দায়িত্ব প্রভু যীশু খ্রিস্ট নিয়েছেন। শুধুমাত্র তাকে বিশ্বাসের মাধ্যমে আপনি ধার্মিক গণিত হবেন, আর অন্য কোনোভাবে আপনি স্বর্গে যাওয়ার কোনো রাস্তা নাই। প্রভু যীশু খ্রিস্ট পৃথিবী থাকতে বলেছেন, আমি পথ, সত্য, জীবন, আমার ভিতরে না গেলে কেহ আমার পিতার কাছে যেতে পারবে না। স্পষ্ট তিনি বলছেন, আমাকে বিশ্বাস না করলে কেউই স্বর্গে যেতে পারবে না। সুতরাং তিনি যখন বলছেন, পৃথিবীতে আর কেউ বলে নাই আপনাকে, পৃথিবীতে কোনো নবী, কোনো মানুষ, কোনো ধার্মিক ব্যক্তি কেউ আপনাকে বলে নাই, এই নিশ্চয়তা দেয় নাই যে আমাকে গ্রহণ করলে, কেউ বলে না। সবাই বলছে ঈশ্বরকে ডাকো, কিন্তু প্রভু যীশু খ্রিস্ট বলছেন যে আমার মধ্যে দিয়ে না গেলে ঈশ্বরের কাছে কেউ যেতে পারবেন না। রোমীয় ছয় অধ্যায় চোদ্দ পদে কি বলছে আসুন, কেননা পাপ তোমাদের উপরে আর কর্তৃত্ব করিবে না। কে করবে না? পাপ। পাপ তোমাদের উপরে আর কর্তৃত্ব করিবে না, কারণ তোমরা ব্যবস্থার অধীনে নও, কিন্তু অনুগ্রহের অধীনে। আমেন, আমেন। ঈশ্বর আপনার উপর আর পাপ কোনোদিন কর্তৃত্ব করবে না, কারণ আপনি ব্যবস্থার অধীনে না, আপনি হচ্ছে কিসের অধীনে? হচ্ছে অনুগ্রহের অধীনে। ঈশ্বর প্রভু যিশুর মাধ্যমে যে অনুগ্রহ করেছেন, যে অনুগ্রহ তিনি আমাদেরকে দেখিয়েছেন সেটার জন্যই আমরা স্বর্গে যেতে পারবো, সেটার জন্য পাপ আমাদের আর আচ্ছাদন করতে পারবে না। রোমীয় ছয় অধ্যায় তেইশ পদে বলছে, কেননা পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন। পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান। এই যে একটু আগে যেটা বললাম যে অনুগ্রহ ছাড়া সম্ভব না ধার্মিক গণিত হওয়া, এটা ঈশ্বরের অনুগ্রহ। তাই তেইশ পদে বলছে এই অনুগ্রহ হচ্ছে আমাদের প্রভু যীশু খ্রিস্টে তো অনন্ত জীবন। প্রভু যীশু একটা মাধ্যম, যে মাধ্যমের মাধ্যমে আপনি ঈশ্বরের কাছে যেতে পারবেন, আর না হলে আদারওয়াইজ কোনোভাবে আপনি স্বর্গে যেতে পারবেন না। খ্রিস্টতে প্রিয় সুধী, গালাতীয় অধ্যায়, গালাতীয় পুস্তক দুই অধ্যায় সতেরো এবং একুশ পদ সবচেয়ে একটা ভালো বিষয়। আপনি যদি একটু মন দিয়ে শোনেন, যেটা আপনাদের একটা প্রশ্ন ছিল মনে হয়, আমি ডেসক্রিপশন দিয়ে দেবো প্রশ্নটা। ষোলো পদে দেখেন, তথাপি বুঝিয়াছি ব্যবস্থার কার্য হেতু নয়। কি বুঝিয়াছি? ব্যবস্থার কার্য হেতু নয়। ব্যবস্থা মানে বাইবেল, আইন, ঈশ্বরের আইন। ব্যবস্থার কার্য হেতু নয়, তার মানে কার্য হেতু মানে আপনি ব্যবস্থার ভিতর যে কাজ আপনাকে করতে বলা হয়েছে, ভালো কাজগুলো, সেইগুলো হেতু নয়, কেবল খ্রিস্ট যিশুতে বিশ্বাস দ্বারা, কেবল যীশু খ্রিস্টতে বিশ্বাস দ্বারা মনুষ্য ধার্মিক গণিত হয়। আমেন। একমাত্র যীশু খ্রিস্টকে বিশ্বাসের দ্বারা আপনি ধার্মিক গণিত হবেন, অন্য কোনোভাবে নয়। একমাত্র যীশু খ্রিস্টকে বিশ্বাসের দ্বারা আপনি ধার্মিক গণিত হবেন। সেই জন্য আমরাও খ্রিস্ট যিশুতে বিশ্বাসী হইয়াছি, যেন ব্যবস্থার কার্য হেতু নয়, কিন্তু খ্রিস্টে বিশ্বাস হেতু ধার্মিক গণিত হই। কারণ ব্যবস্থার কার্য হেতু কোনো মানুষ ধার্মিক গণিত হইবে না। দেখেন, ব্যবস্থার আপনি যতই ভালো কাজ করেন, আপনি কোনোদিন স্বর্গে যেতে পারবেন না, আপনি কোনোদিন একজন ধার্মিক ব্যক্তি হতে পারবেন না। ধার্মিক হতে গেলে অবশ্যই আপনাকে যিশুকে গ্রহণ করতে হবে। একুশ পদ স্পষ্ট ক্লিয়ার কথাবার্তা। একুশ পদে কি বলছে? আমি ঈশ্বরের অনুগ্রহ বিফল করি না, কারণ ব্যবস্থা দ্বারা যদি ধার্মিকতা হয় তাহলে খ্রিস্টে অকারণে মরিলেন। আপনি দেখেন, একটু চিন্তা করেন, এটা হচ্ছে সাধু পৌল বলছেন, ব্যবস্থা আপনি মেনে যদি ধার্মিক গণিত হয়ে যদি আপনি স্বর্গে যেতে পারেন, তাহলে যিশুর আসার কি দরকার ছিল? সাধু পৌল বলছেন, আপনি ব্যবস্থা মেনে যদি আপনি স্বর্গে যেতে পারেন, তাহলে যিশুর আসার কি দরকার ছিল? যিশুর আসা, যিশুর মরণ এটা বৃথা, যিশুর স্বর্গারোহণ বৃথা, যিশু আসার কোনো প্রয়োজন নাই। যদি ব্যবস্থা মেনেই যদি আপনি স্বর্গে যেতে চান, এটা যদি পারেন, তাহলে যিশু খ্রিস্টর আসার কোনো দরকার ছিল না। খ্রিস্টতে প্রিয় সুধী, সাধু পৌল বলছেন।
আমরা একটু দেখতে চাই পরিত্রাণের উৎস কি। পরিত্রাণ আপনি পাবেন যে উৎসের মাধ্যমে, সেটা কি? প্রেরিত চার অধ্যায় বারো পদে বলছে, আর অন্য কারো কাছে পরিত্রাণ নাই, কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই যে নামে আমাদেরকে পরিত্রাণ পাইতে হবে। তার মানে একমাত্র উৎস হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট। পৃথিবীতে তার কোনো নাম নাই এই আকাশের নিচে মনুষ্যদের মধ্যে, তার মানে যত মানুষ আসছে, আগে আসছে এবং পরে আসবে, কোনো নাম আপনাকে স্বর্গে নিয়ে যেতে পারবেন না। এবং আশ্চর্য বিষয়, প্রভু যিশুর নামটা একমাত্র, পৃথিবীতে সমস্ত নাম, সমস্ত মানুষের নাম তার বাপ মা দিয়েছে, কিন্তু একমাত্র প্রভু যীশু খ্রিস্টের নাম ইম্মানুয়েল, এই নামটা স্বর্গ থেকে এসেছে। ঈশ্বর গাব্রিয়েল দূত নামটা বহন করে এনে মরিয়মের কাছে বলেছে ইম্মানুয়েল, তার মানে আমাদের সহিত ঈশ্বর। এবং তার মানে প্রভু যীশু খ্রিস্টই কিন্তু ঈশ্বর মানুষ রূপে এসেছেন। তিনি শতভাগ ঈশ্বর এবং শতভাগ মানুষ ছিলেন। লূক উনিশ অধ্যায় দশ পদ। আমি আপনাদের কাছে অনেক রেফারেন্স আনছি যাতে আপনারা বুঝতে পারেন, আপনারা যাতে এগুলো পড়তে পারেন। কারণ যা হারাইয়া গিয়েছিল তার অন্বেষণ ও পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। আমরা হারাইয়া গিয়েছিলাম, খ্রিস্টতে সুদী, আমরা হারিয়ে গিয়েছিলাম পাপের ভিতর, এবং আমাদের এই হারানোটাকে খুঁজে বের করতে প্রভু যীশু খ্রিস্ট পৃথিবীতে এসেছেন। তিনি চোদ্দ অধ্যায় ছয় পদে বলছেন, যোহন চোদ্দ অধ্যায় ছয় পদ সকলের পরিচিত, আমি পথ, সত্য, জীবন, আমার মধ্যে দিয়ে না গেলে কেহ পিতার নিকটে আইসে না। স্পষ্ট কথা, অনেকবার তিনি বলার চেষ্টা করেছেন যে আমার ভিতর দিয়ে তোমাদেরকে আসতে হবে। আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি? আমরা দেখলাম যে উৎস হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট, কিন্তু আমরা কিভাবে, কি করলে আমরা পরিত্রাণ পেতে পারি, সেটা হচ্ছে রোমীয় দশ অধ্যায় নয় এগারো পদে বলছে, কারণ তুমি যদি মুখে যিশুকে প্রভু বলে স্বীকার করো এবং অন্তরে বা হৃদয় বিশ্বাস করো যে ঈশ্বর তাহাকে মৃতগণের মধ্য হইতে উত্থাপন করিয়াছেন, তবে পরিত্রাণ পাবে। তাহলে কি হৃদয় বিশ্বাস করতে এবং মুখে স্বীকার করতে হবে, তাহলে আপনি একজন খ্রিস্টের অনুসারী, আপনি একজন খ্রিস্টান। আপনাকে হৃদয় বিশ্বাস করতে হবে যে যিশু এসেছিলেন পৃথিবীতে এবং তিনি আপনার জন্য মরেছেন এবং তিনি আবার স্বর্গে গিয়েছেন। এই বিশ্বাসটা আপনার করতে হবে যে মৃতদের মধ্য থেকে প্রভু যিশুকে উঠিয়েছেন ঈশ্বর, এবং এটা আপনাকে স্বীকার করতে হবে, তাহলে আপনি পরিত্রাণ পাবেন। কারণ লোকে হৃদয় বিশ্বাস করে ধার্মিকতার জন্য এবং মুখে স্বীকার করে পরিত্রাণের জন্য। দেখেন, যিশুর পাশে যে দস্যুটা ছিল সে কিন্তু কোনো অবগণ নেয় নাই, সে যিশুকে জানতো। চুরি ছাঁচড়ামি করতে করতে সে যিশুকে জেনেছে। তাকে যখন ক্রুশে দেওয়া হলো, তিনি তার অপরাধ এবং যিশুর অপরাধ তিনি কম্পেয়ার করেছেন। তিনি বুঝতে পেরেছেন যে না, আমার মধ্যে তিনি অন্যায় না, অন্যায় করেন নাই, তিনি একজন ধার্মিক ব্যক্তি। এবং তিনি বিশ্বাস করেছেন যে তিনি আবার আসবেন, একমাত্র তাকে গ্রহণ করলে আমি স্বর্গে যেতে পারবো, কারণ এই মানুষটার ভিতর সে ক্ষমতা আছে এবং তিনি যা বলছেন সেগুলো সে শুনেছেন। তিনি বললেন, প্রভু আপনি যখন আসবেন, আপনার রাজ্যে আসবেন, তখন আমাকে স্মরণ করবেন। প্রভু যীশু খ্রিস্ট তখনই বলেছিলেন, তুমি অদ্যই তুমি আমার সাথে পরম দেশে উপস্থিত হবে। খ্রিস্টতে বেশুদিন সে অন্তরে বিশ্বাস করেছিল এবং মুখে স্বীকার করেছিল প্রভুকে যে হ্যাঁ, প্রভু যীশু সেই রাজ্যে তিনি আসবেন। দেখেন প্রভু তাকে সাথে সাথে নিশ্চয়তা দিচ্ছে যে তুমি অদ্যই আমার সাথে, কত লাকি পার্সন পৃথিবীতে, চুরি চেঁচড়ামি ডাকাতি অন্যায় করেও পৃথিবীর সবচেয়ে লাকি পার্সন সে ব্যক্তি যে যিশুর সাথে স্বর্গে তিনি গিয়েছেন। আমেন। আমার মনে হচ্ছে যে ওই জায়গাটা যদি আমি থাকতাম সবচেয়ে ভালো হতো। আমি যিশুর সাথে একমাত্র প্রথম ব্যক্তি যে কিনা যিশুর সাথে স্বর্গে গিয়েছে, পৃথিবীর সবচেয়ে লাকি ব্যক্তি। ওর শেষ ভালো যার, আমরা একটা কথা বলি, শেষ ভালো যার সব ভালো তার। ওই ব্যক্তিটার শেষ জীবনটুকু খুবই ভালো ছিল। ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য করেন। ওর মৃত্যু দেখেন প্রভু যিশুর পাশে, ডান পাশে, দক্ষিণ পাশে, ডান পাশে ছিল। আমেন। তারপরে কি বলছে দেখেন, এগারো পদে বলছে, কেননা শাস্ত্র বলে যে কেউ তার উপর বিশ্বাস করে সে লজ্জিত হইবে না। আমেন। আপনি যদি প্রভু যিশুর উপর বিশ্বাস করেন আপনি লজ্জিত হইবেন না। বাইবেলের কথা নিশ্চয়তা আপনাকে দিচ্ছে, আপনি লজ্জিত হইবেন না। সেই দস্যু কিন্তু লজ্জিত হয় নাই, সে কিন্তু ঈশ্বরের সাথে, প্রভু যিশুর সাথে স্বয়ং স্বর্গে গিয়েছেন, সেই পরম দেশে গিয়েছেন। পরিত্রাণের ফল এখন আমরা আলোচনা করতে চাই। কি ফল আছে? পরিত্রাণ পেয়েছেন আপনি, এখন আপনার কি ফল? দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সাত পদে বলছে, ফলত কেউ যদি খ্রিস্টে থাকে তবে নতুন সৃষ্টি হলো, পুরাতন বিষয়গুলো অতীত হয়ে আছে, দেখো সেগুলো নতুন হয়ে উঠে আছে। আপনার জীবন, প্রভু যীশু খ্রিস্ট যখন আপনার জীবন আসবে, পরিত্রাণ যখন আপনি পাবেন, তখন আপনার জীবন নতুনত্ব ভরে উঠবে। পুরাতন বিষয়গুলো সব অতীত হয়ে যাবে, আপনি নতুন করে একটি জীবন পাবেন। এফিসীয় দুই অধ্যায় আট এবং নয় পদে বলছে, কেননা অনুগ্রহই বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ। প্রথমে কি? অনুগ্রহ, ঈশ্বরের অনুগ্রহ। অনুগ্রহ কিটা? প্রভু যীশু খ্রিস্ট। তারপর আপনার বিশ্বাস থাকতে হবে। এই অনুগ্রহ এবং বিশ্বাসেই আপনি পরিত্রাণ পাচ্ছেন। এবং ইহা তোমাদের হইতে হয় নাই। আপনারা যে পরিত্রাণ পেয়েছেন এটা এমনি এমনি না, এটা ঈশ্বরের দান, তা কারো কর্মের ফল নয়, তা কর্মের ফল নয় যেন কেউ শ্লাঘা না করে।
এই পরিত্রাণ এমনি এমনি আসে না, এটা অনেক কষ্ট করে প্রভু যিশুকে মরতে হয়েছে, পৃথিবীতে আসতে হয়েছে। ঈশ্বরের পরিকল্পনা ছিল, এটা একদিনে নয়, এটা আপনার আমার জীবনের জন্য অনুগ্রহ, এটা আপনার আমার জীবনের জন্য আশীর্বাদ। আমরা যেন সে আশীর্বাদটুকু নিতে পারি। যোহন তিন অধ্যায় সাত পদ সতেরো পদে বলছে, কেননা ঈশ্বর জগতের বিচার করিতে মনুষ্য পুত্রকে পৃথিবীতে পাঠান নাই। এই জগতের বিচার করার জন্য, প্রত্যেকটা মানুষকে বিচারের কাঠগড়া আনার জন্য তিনি আসেন নাই, কিন্তু জগৎ যেন তাহার দ্বারা পরিত্রাণ পায়। হ্যাঁ, তিনি একদিন বিচার করবেন, বিচারের সম্মুখীন প্রভু যিশুর সামনে সকলের হতে হবে। কিন্তু তিনি যখন জগতে আসছিলেন তখন তিনি মানুষের বিচার করার জন্য আসেন নাই, তিনি আসছেন সকলে যেন অনুগ্রহের দ্বারা পরিত্রাণ পায়, মুক্তি পায়, অনন্ত জীবন পায়। ইব্রীয় সাত অধ্যায় পঁচিশ পদে বলছে, এই জন্য যাহারা তাহা দিয়া ঈশ্বরের নিকট উপস্থিত হয়, তাহা দিয়া মানে ঈশ্বর, প্রভু যিশুর দ্বারা, প্রভু যিশুর মধ্যে দিয়ে ঈশ্বরের নিকট উপস্থিত হয়, তাহাদিগকে তিনি সম্পূর্ণরূপে পরিত্রাণ করিতে পারেন। যারা প্রভু যিশুর মধ্য দিয়ে ঈশ্বরের কাছে যায় তাদেরকে তিনি পরিত্রাণ করিতে পারেন, কারণ তাহাদের নিমিত্ত অনুরোধ করণার্থে তিনি সতত জীবিত আছেন। আমেন। পৃথিবীতে আপনি যাই করেন না কেন, মনে রাখেন আপনাকে প্রত্যেকটা বার, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু ঈশ্বর সুযোগ দিচ্ছেন। কেন জানেন? কারণ প্রভু যীশু খ্রিস্ট সতত তার কাছে অনুরোধ করছেন। বাইবেল সে কথা বলে, কেবল যেটা পড়লাম, তিনি জীবিত থেকে তিনি অনুরোধ করছেন, সতত জীবিত আছেন, অনুরোধ করণার্থে তিনি সতত জীবিত আছেন। তার মানে সব সময় তিনি অনুরোধ করে যাচ্ছেন আপনার আমার জন্য, যেন আমরা যেন সুযোগ পাই, আরেকটি সুযোগ পাই। সুতরাং আমরা যেন পরিত্রাণ নিয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, তাহলে আপনার জীবন সার্থক। কারণ মৃত্যু একবারই, দৈহিক মৃত্যু, এরপরে আপনার অনন্ত মৃত্যু কিন্তু ভোগ করতে হবে। আপনার দৈহিক মৃত্যু একবার, তারপর আর কোনো সুযোগ নাই পরিত্রাণের। কিন্তু আপনি যদি দৈহিক মৃত্যুর আগে যদি আপনি পরিত্রাণ পেয়ে যিশুকে বিশ্বাস করেন, আপনি স্বর্গে যেতে পারবেন, কারণ আপনার অনন্ত জীবন সেখানে থাকতে হবে। আর আপনি যদি পরিত্রাণবিহীন অন্য কোনো দেবতাকে সন্তুষ্ট করতে চান, তাহলে প্রভু যিশুকে আপনি পাবেন না। আপনি যদি প্রভু যিশুকে মিস করেন, এই দেহটা যদি একবার মারা যায়, ভুল পথে যদি আপনি থাকেন, তাহলে আপনার জন্য অপেক্ষা করছে অনন্ত মৃত্যু। আমি শেষ করব। শেষ করার আগে যোহন তিন অধ্যায় ষোলো পদ আমরা সকলে মিলে একটু পড়তে চাই। আসুন। কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ, ভালো করে মনে রাখুন, যে কেহ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, আস্তিক, যে কেহ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। ইমানুয়েল, ভালো থাকেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় যিশু।